আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি।
তোমাদের শরীর সুস্থ আছে?
জি।
আল্লাহ পাকের দয়ায় তোমাদের শরীর সুস্থ আছে, তাই না?
জি।
কত মানুষ অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছে জানো? এই হিসেবে তোমাদেরকে আল্লাহ যে এত সুস্থ রাখছে, সে মহান রব্বুল আলামিনের দরবারে জোরে সোরে বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আবার বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অসুস্থ করে দিতেন, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে অসুস্থ করে দিতেন, তাহলে হয়তো আমরা হসপিটালে ভর্তি থাকতাম, তাই না?
জি।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে সুস্থ রাখছে, সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে আজকে আমরা পবিত্র কোরআনের প্রথম সূরা সূরা ফাতিহা শিখবো, কেমন?
জি।
সূরা ফাতিহা শিখবো, তাই না?
জি।
কারণ পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেকটা রাকাতে সূরা ফাতিহা প্রথমে বলা হয়, কেমন?
জি।
তাহলে সূরা ফাতিহা আমাদের জানা প্রয়োজন, কেমন? তাহলে আমরা শুরু করি, কেমন? বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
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 বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জোরে বলতে হবে, জোরে, সুন্দর করে জোরে বলতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস المستقيم.
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
আমিন।
সাদাকাল্লাহুল আযীম।
সাদাকাল্লাহুল আযীম।
তাহলে সূরা ফাতিহা কেমন?
জি।
এটা মুখস্থ করবে, যেহেতু নামাজে পড়তে হয়, কেমন?
জি।
আগামীকালকে আমরা আরেকটি সূরা শিখবো, কেমন? আজকে তোমরা এটা বারবার প্র্যাকটিস করবে সূরা ফাতিহা, কেমন? সুশুদ্ধভাবে। আগামীকালকে আরেকটি সূরা বলবো আপনাদের সামনে। আরো নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, লাইক করুন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে ফলো করুন।